হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি গুলিস্তান পার্কের ভেতর। গুলিস্তান পার্ক, এখানে মানুষ এসে সাধারণত একটু বিশ্রাম নেয়, ছোটোখাটো রাইড আছে, রাইডে বাচ্চারা একটু খেলাধুলা করে, ঘোরাফেরা করে। ঠিক সেই জায়গায় আমরা দেখছি পুকুর পাড়ে একটি বিশাল আকার সাইনবোর্ড ঝুলছে, যেখানে লেখা রয়েছে টিকটক ও অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকো। অসামাজিক কার্যকলাপটা আমরা বুঝলাম, যেটাতে শুধু পার্কে নয়, যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে, সব জায়গায় পাবলিক প্লেসে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। শুধু পাবলিক প্লেস নয়, সমাজে যেটা ভালো নয়, মানে সমাজ অবক্ষয়কারী যে কোনো ধরনের সব ধরনের কার্যকলাপ বিরত থাকাই হচ্ছে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকা। এটা দেশের জন্য, ব্যক্তির জন্য, সমাজের জন্য যেমন কল্যাণকর, তেমনি আমাদের সবার জন্যই এটি ভালো। কিন্তু টিকটককে অসামাজিক কার্যকলাপের সাথে একীভূত করা বা একত্রিত করা বিষয়টা কেমন হলো? তার মানে আমরা যারা টিকটকের ফ্যান ফলোয়ার আছে, যারা টিকটক বানায়, তাদের কাছে বিষয়টি খুবই খটকা লাগলো যে তাহলে কি টিকটক করাও অসামাজিক কার্যকলাপের মধ্যে পড়ে? কিছুটা সত্য হলেও আসলে কিন্তু ব্যাপারটা সাংঘর্ষিক। কারণ টিকটক যারা করে তারা কিন্তু তাদের এই কাজটিকে অসামাজিক কাজ হিসাবে ধরে না বা গণ্য করে না বা মনেও করে না। অথচ আমরা দেখতে পাচ্ছি টিকটক এবং অসামাজিক কার্যকলাপকে একই সুতোয় গাঁথা হয়েছে। আচ্ছা, আসলে দর্শক, তবে একটি কথা কিন্তু বলতেই হয় যে টিকটক যারা তৈরি করে বা বানায় তাদেরকে কেউ কেউ মানসিক বিকারগ্রস্ত বলে থাকে। আসলে কি তাই? আপনি কি মনে করেন? নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন আমাদের। আর আরেকটি কথা, টিকটক যারা করে তারা কিন্তু তাদের মনের আনন্দে, মনের বিনোদনের জন্য, মনের খোরাকের জন্য, জনপ্রিয়তা পাওয়ার জন্য এটা করে থাকে। একটা কথা কিন্তু সত্য যে টিকটকে কিছু কিছু কাজ অবশ্যই অসামাজিক এবং অনৈতিক কাজ হয়ে থাকে, যেগুলি পরিবার নিয়ে, সমাজ নিয়ে তো দূরের কথা, একা একা দেখতেও লজ্জাবোধ হয়। তাই সেই সকল কাজ থেকে আমরা দূরে থাকবো। আরেকটি বিষয়, টিকটক করে বিশাল বিশাল সেলিব্রিটিও তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আমরা যখন দেখি যে কোনো কোনো মেয়েরা এত বেশি নর্তন কীর্তন করে থাকে যা দেখতে কুরুচিপূর্ণ মনে হয়, সেজন্যই কেউ কেউ বলে থাকে যে একসময় ধনী লোকেরা বা রাজা বাদশারা মেয়ে মানুষ, বিশেষ করে গরিব মেয়েদেরকে এনে নর্তকীর সাজে সাজিয়ে নাচ গান করতো এবং দেখতো, আনন্দ উপভোগ করতো আর ইয়া হাবিবি করে টাকা ওড়াতো। সেই কাজটি এখন আর মানে এক ধনী ব্যক্তিদের করতে হয় না। এখন ধনী দুলালিরাই সুন্দর করে সেজে গুজে এসে টিকটকে এমন এমন নাচ গান করে যা ধনীরা তো দেখেই, গরিব অসহায় মানুষ যার হাতে একটি স্মার্টফোন আছে তারাও দেখতে পারে। বিষয়টি কিন্তু খারাপ না। তারপরেও বলতে হয় যে নিঃসন্দেহে টিকটকের মাধ্যমে অসামাজিক কার্যকলাপ ছড়িয়ে পড়ার সম্ভাবনা খুব বেশি। কারণ আমরা বহু জায়গায় দেখেছি এই টিকটক করতে গিয়ে কেউ কেউ নারী পাচারকারী হিসাবে দেখা দিয়েছে, আবার কেউ কেউ অন্যরকম খারাপ কাজেও লিপ্ত হয়েছে। তাই আমরা অনুরোধ করব, চেষ্টা করব এই ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে সাথে অনৈতিক অসামাজিক টিকটক থেকেও দূরে থাকতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আর আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।